অ্যাঙ্কেল স্প্রেন অত্যন্ত খুব কমন, ভেরি ভেরি কমন। আমরা জানি যে একটা হলো ফ্র্যাকচার, যে হাড্ডি ভাঙা, হ্যাঁ অ্যাঙ্কেলের এখানে অনেকগুলো আমরা আছে জানি। এটাকে কখনোই হেলাফেলা করা উচিত না, অবহেলা করা উচিত না। এখন আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটাকে আমরা খুব কমনভাবে বলি অ্যাঙ্কেল জয়েন্ট বা জয়েন্ট, অ্যাঙ্কেল জয়েন্ট বা অ্যাঙ্কেলের স্প্রেন। অ্যাঙ্কেল স্প্রেন অত্যন্ত খুব কমন, ভেরি ভেরি কমন, অত্যন্ত কমন। এবং এক্ষেত্রেও ডেফিনেটলি ছেলেদের তুলনায় মেয়েদেরই বেশি হয়ে থাকে। এবং বিশেষ করে যারা অসাবধান মতো চলাফেরা করেন বা পা পিছলে পড়ে যান, পাটা ঘুরে পড়ে যায়, অথবা হাই হিল পরেন, অথবা কেউ যদি ডান্স করেন, কেউ যদি খুব উদাসীনভাবে হাঁটে চলাফেরা করে, তাহলেই কিন্তু এই অ্যাঙ্কেল স্প্রেন হতে পারে। আমরা জানি যে একটা হলো ফ্র্যাকচার, যে হাড্ডি ভাঙা, হ্যাঁ অ্যাঙ্কেলের এখানে অনেকগুলো আমরা আছে জানি, তারপরে এখানে ফ্র্যাকচারও হতে পারে, আবার যে সফট টিস্যু আছে সেটাও ইনজুরি হতে পারে। তার মধ্যে একটা হলো আমরা বলি যে medial malleolus fracture, lateral malleolus fracture. সাথে সাথে সবথেকে বেশি কমন হচ্ছে যে একটা লিগামেন্ট ইনজুরি, সেটি হচ্ছে যে এই যে ট্যালোফিবুলার যে লিগামেন্ট, সেটা এন্টিরিয়র ট্যালোফিবুলার লিগামেন্ট, এটা সব থেকে বেশি ইনজুরি হয়ে থাকে। এবং এটি ইনজুরি হলে আমরা এটাকে মাথায় ঘামায় না, ভ্রুক্ষেপ করি না, কিন্তু দিন শেষে দেখা যায় সে প্রচণ্ড ব্যথা, হাঁটতে পারে না বা পাচ্ছে না। সে প্রথমেই হয়তো একটা সাধারণ চিকিৎসা গ্রহণ করে, সে সঠিক ডাক্তারের কাছে যায় না, এটাকে অবহেলা করে, অবজ্ঞা করে। তো ডেফিনেটলি এটা অবজ্ঞা করা বা অবহেলা করার কোনো সুযোগ নাই। এটা ডেফিনেটলি একজন ডাক্তার, বিশেষ করে অর্থোপেডিক সার্জনের কাছে যাওয়া উচিত, যে তার ডাক্তার দেখানো উচিত, তারপর এক্স রে করা উচিত। কোনো কোনো ক্ষেত্রে আমরা সিটি স্ক্যান করে থাকি, কোনো কোনো ক্ষেত্রে এমআরআই করে থাকি। এবং এর আধুনিক চিকিৎসা বিদ্যমান। ডেফিনেটলি প্রথম অবস্থায় আমরা একটা প্লাস্টার করে দিই, অর্থাৎ ইমোবিলাইজেশন উইথ প্লাস্টার। কেন? একটা প্লাস্টার দিলে তার ডেফিনেটলি পাটা বিশ্রাম থাকবে, রেস্টে থাকবে। কিন্তু অনেকে এটা মানতে রাজি না যে আমার তো কিছুই হয় না, এমন কিছু না, কেন আমি প্লাস্টার করবো, আমি এমনি থাকবো, আমি হাঁটবো, আমি নাচ করবো, আমি খেলবো। কিন্তু মোটেই ঠিক না। এটা করলে আপনার আরও ক্ষতি হতে পারে। আশেপাশে যে সমস্ত লিগামেন্টগুলো আছে সবগুলো ইনজুরি হতে পারে, ওখানে যে ভেসেলসগুলো আছে সেগুলো ইনজুরি হতে পারে, এবং ওইখানে যে অ্যাঙ্কেল মর্টিস আছে সেটা আপনার ডিস্টর্টেড হতে পারে বা ডিস্ট্রাকশন হতে পারে।
সেজন্যেই এটি অত্যন্ত অত্যন্ত একটা খুবই মারাত্মক একটা বিষয়। এটাকে কখনোই হেলাফেলা করা উচিত না, অবহেলা করা উচিত না। ডেফিনেটলি ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং সঠিক চিকিৎসা নেওয়া উচিত এবং বিশেষ করে বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন বা চিকিৎসকদের কাছে যাওয়া উচিত। গেলে আপনার অত্যাধুনিক যে চিকিৎসাগুলো আছে সেগুলা আমরা অবশ্যই দিতে পারবো। তার মধ্যে একটা আমরা প্রথমেই প্লাস্টার করে দিই তাকে ইমোবিলাইজ করার জন্য, অর্থাৎ পাটাকে রেস্ট দেওয়ার জন্যে ডেফিনেটলি কিছু ওষুধ দিয়ে থাকি। এর সাথে সাথে যদি কখনও এটা প্লাস্টার ভালো হয়, যদি তার ফ্র্যাকচার থাকে সেটা ডেফিনেটলি সার্জারি করা লাগে। যদি লিগামেন্ট ইঞ্জুরি থাকে বা কমপ্লিট ইঞ্জুরি বা কমপ্লিট টিয়ার হয়ে থাকে সেখানেও সার্জারি লাগে। এবং এখানেও আর্থ্রোস্কোপ মেশিনের সাহায্যে আমাদের সার্জারিটা করতে হয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা যারা খেলাধুলা করে, বিশেষ করে যারা ফুটবল খেলে বা অন্যান্য খেলে খেলা করে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এটা চিকিৎসা করলে সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, তার সুন্দরভাবে তার স্বাভাবিক জীবনে বা খেলোয়াড় জীবনে সে সম্পূর্ণভাবে ফিরে যেতে পারে। আমি এই বলে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।